আসসালামু আলাইকুম, সবাইকে Proper Education-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা মৌলিক সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা একটি টেকনিকের মাধ্যমে মনে রাখব। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা একটি টেকনিকের মাধ্যমে মনে রাখব। টেকনিক 4422, 322, 321। আমরা এর মাধ্যমে, এই টেকনিকটার মাধ্যমে আমরা এই মৌলিক সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখবো। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা ইকুয়াল, আমরা একটু গণি। 1 থেকে 10 পর্যন্ত 4টি, 10 থেকে 20 পর্যন্ত 4টি, 20 থেকে 30 পর্যন্ত 2টি, 30 থেকে 40 পর্যন্ত 2টি, 40 থেকে 50 পর্যন্ত 3টি, 50 থেকে 60 পর্যন্ত 2টি, 60 থেকে 70 পর্যন্ত 2টি, 70 থেকে 80 পর্যন্ত 3টি, 80 থেকে 90 পর্যন্ত 2টি, 90 থেকে 100 পর্যন্ত 1টি। আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মোট 25টি। 4 4 8, 8 আর 2 10, 10 আর 2 12, 12 আর 3 15, 15 আর 2 17, 17 আর 2 19, 19 আর 3 22, 22 আর 2 24, 24 আর 1 25। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি। যদি তোমাকে প্রশ্ন করে 1 থেকে 10 পর্যন্ত কয়টি, 1 থেকে 10 পর্যন্ত, তাহলে এই 4টি। যদি তোমাকে প্রশ্ন করে 90 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে 1টি। যদি তোমাকে প্রশ্ন করে 50 থেকে, প্রতি 10-এর জন্য একটি, প্রতি 10-এর জন্য একটি, 10 থেকে 20 পর্যন্ত তোমার কত, 4টি। এইভাবে তোমরা মুখস্থ করবা। এখন যদি তোমাকে বলে যে 30 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে 10, 20, 30, তাহলে 30 থেকে 40 পর্যন্ত, এই 30 থেকে 40 পর্যন্ত তোমার মৌলিক সংখ্যা 2টি। ক্লিয়ার? এইভাবে 30 থেকে 40 পর্যন্ত তোমার কয়টি, 2টি। যদি বলে তোমার যে তোমার 80 থেকে 90 পর্যন্ত কয়টি, তাহলে তোমার কয়টি, 2টি। যদি তোমার বলে 70 থেকে 80 পর্যন্ত কয়টি, তাহলে 3টি। এভাবে একটি টেকনিকের মাধ্যমে তোমরা সম্পূর্ণ মৌলিক সংখ্যা মনে রাখতে পারবা। এখন 1 থেকে 10 পর্যন্ত তোমার মৌলিক সংখ্যা কয়টি, 4টি। এভাবে আমরা মৌলিক সংখ্যা মুখস্থ রাখতে পারি। আর আরেকটা আমরা জানার বিষয় রয়েছে যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত, আমরা এটা মুখস্থ রাখবো 2।
সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? 2। এটা আমরা মনে রাখবো, এটা বারবার পরীক্ষা আসে, বারবার পরীক্ষা আসে, বারবার পরীক্ষা আসে যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কয়টি? কত? 2। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? 2। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? 2। এটা আমরা বারবার পরীক্ষা আসে, আমরা এটা মুখস্থ করে নিব যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবা। সবাইকে ধন্যবাদ।